তো বন্ধুরা, ও হচ্ছে বন্দনা, বন্দনা হিজড়া, কিন্নর। তো বন্দনা আমার দোকানে প্রায় সময় আসে, এসে এরকম চুল টুল কাটে, একটু সাজগোজ করে যায়।
সে দুনিয়া মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝায়,
বন্দনার সঙ্গে অন্যরাও আসে, রূপালিও আসে, আরও অনেকেই আসে। তো অনেক সময় ভাবি যে ওদের জীবনটা খুব কষ্টের।
যে মানুষের বীরে আমার সে মানুষ নাই।
যতই ওরা এই জনের বাড়ি ওই জনের বাড়ি গিয়ে টাকা পয়সা খুঁজুক না কেন, কিন্তু ওদের জীবনটা একটু কষ্টের।
এ দুনিয়া এখন তো আর সে দুনিয়া নয়, মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝায়, যে মানুষের বীরে আমার সে মানুষ নাই।
ওরা ইচ্ছে করলেও সংসার করতে করতে পারবে না, কাউকে ভালোবাসতে পারবে না, নিজের মানে সন্তানাদি বলতে কাউকে পাবে না। তো ওরা তা নিয়েই খুশি থাকে, এর মধ্যে ওরা আনন্দ খুঁজে, এই গান বাজনা এসবের মধ্যে ওরা আনন্দ খোঁজে। ওদের তো কোনো মানে রুজি রোজগার বলতে এইটাই, কারোর বাড়িতে বিয়ে হলো এখানে গিয়ে ডান্স করলো, অনেক টাকা যদি ওরা দাবি করে, তো আমরা অনেক সময় ওদের সঙ্গে বার্গেনিং করে অনেক সময় অনেক টাকা কমিয়ে দিই,
হ মাটির দেহ খাইল গুনে, দেখলো না তোকে,
যে যত পারি দিই। ওরাও বুঝে, এমন না যে ওরা বুঝে না। আমরা অনেক সময় বলি যে ওরা ওদেরকে বাড়িতে ঢুকতে দেবে না, এই না সেই না, কিন্তু না, ওরাও ভালো।
কোন সারা জনম দুই নয়নে রইল জলের ঢেউ।
ওদেরকে বুঝিয়ে বললে ওরা বুঝে যে আমার অসুবিধা, আমি তোমাকে দিতে পারবো না এখন, যা আছে নিয়ে যাও, ওরা নিয়ে যায়। কারণ ওরা তো ওরাও তো মানুষ না, তো ওদের লিঙ্গটা আলাদা হলে কী হবে, কিন্তু ওরাও তো মানুষ, মনটা তো সবার একই।
ও মাটির দেহ খাইল গুনে, দেখলো না তোকে, সারা জনম দুই নয়নে রইল জলের ঢেউ।
ওরা মানে এই রোদ্রের মধ্যে প্রায় সময় এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে ঘোরাঘুরি করে। তো আমার এখানে এলো, এসে বলল যে বসবো, আমরা নিচে বসবো। নিচে বসে সবাই গান শুনছে, বন্দনা গান করছে।
আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই, যে মানুষের বীরে আমার সেই মানুষ নাই। হয় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে রে, কেউ আমায় চায় না দিতে একটু সময় রে। আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই, যে মানুষের বীরে আমার সে মানুষ নাই। এ দুনিয়া এখন তো আর সে দুনিয়া নয়, মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝাই, যে মানুষের বীরে আমার সেই মানুষ না।
চলো নাম কও।
আমি বলছি আগরতলা, ত্রিপুরা আগরতলা থেকে আমি থাকি, রামনগর আমার স্থান।
আমরা দেখেন। লাইফে ঢুকছো?
আর এখানে আমার দিদির কাছে আসছি। দিদি আমার গান শুনতে খুব ভালোবাসে। আমার নাম হয়েছে বন্দনা। আমি আগরতলা থেকে বন্দনা বলছি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। ফ্রেন্ডস বলো, ফলোয়াররা, সবার জন্য আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। শুভকামনা।
সবাই ভালো থাকবেন, নমস্কার সবকে।
হাই, সবাই ভালো থাকেন, আশীর্বাদ করি।
সবাই আমার দিদির জন্য আশীর্বাদ করবেন,
আমার দিদি অনেক বড় হোক, অনেক এগিয়ে চলুক, আশীর্বাদ করি।
ঠাকুর মঙ্গল করুক আমার দিদিরে।